2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এ বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরা 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় হাবরা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি এই আসন ধরে রাখতে পারবে, নাকি এই আসনে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে তাদের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরা প্রত্যেক দিন 294 বিধানসভার মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় হাবরা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে পরপর তিনবার এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করে এসেছেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, তাই আমরা আমাদের ইউটিউব চ্যানেলের যে কমিউনিটি পোস্ট, সেই কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা ইমেজ পোল করেছিলাম। সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা যেমন আপনাদের সামনে তুলে ধরব, তেমনি আর কিছু তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই হাবরা বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো আসুন আমরা এক এক করে সব তথ্য দেখে নেব। আমরা প্রথমে দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে হাবরা বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 97,310 আর শতাংশ ছিল 50.5%। তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 77,858, শতাংশ ছিল 40.4%। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 10,115, শতাংশ ছিল 5.2%। আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 3,047, শতাংশ ছিল 1.6%।
এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2021-এর বিধানসভা নির্বাচনে হাবড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 90,533, শতাংশ ছিল 44.35%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 86,692, শতাংশ ছিল 42.47%। সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 21,994, আর শতাংশ ছিল 10.78%। এই কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন। আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে হাবড়া বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে হাবড়া বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,02,089, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 82,156, ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 9,314, আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন 8,336। এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে কোনো পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। তাহলে যে তথ্য আপনাদের সামনে রেখেছি আপনারা দেখে নিয়েছেন। আমরা তিনটি নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি। 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে 19,452 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর 2021 সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি 3,841 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর 2024 সালের লোকসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী 19,000-এর সামান্য কিছু ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এই তিনটি নির্বাচনের ফলাফলে দেখা গেছে দুটি নির্বাচনে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন আর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার আলোচনাতে আসব। দেখুন, আমরা থাম্বনেলে লিখেছি 2026-এ হাবড়া বিধানসভায় যদি জ্যোতিপ্রিয় মল্লিক তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় তাহলে ফলাফল কি হতে পারে। দেখুন, তার আগে আমরা একটু আমাদের চ্যানেলে যে ইমেজ পোল করা হয়েছিল সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা একটু আমরা দেখে নেব। আসুন দেখে নেওয়া যাক।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা ইমেজ পোল করেছিলাম, আমরা প্রশ্ন রেখেছিলাম 2026-এর নির্বাচনে হাবরা বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, এখানে তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে 41% আর বিজেপির সিম্বলে ভোট পড়েছে 45% আর সিপিএমের সিম্বলে ভোট পড়েছে 14%। আপনারা দেখেছেন আমাদের ইমেজ পোল, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে 41% আর 45% তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। দেখুন, থাম্বনেলে যেটা লেখা আছে, যদি জ্যোতিপ্রিয় মল্লিক 2026-এ এই হাবরা বিধানসভা কেন্দ্রে প্রার্থী হন তাহলে ফলাফল কি হতে পারে। দেখুন, আমরা হাবরা বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে প্রশ্ন রেখেছিলাম, জানতে চেয়েছিলাম, আর সেই উত্তর, সেই তাদের মতামত এবং তিনটি নির্বাচনের ফলাফল আর আমাদের চ্যানেলের ইমেজ পোলে এইসবের দেখে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী বিধানসভা কেন্দ্রে এই বিধানসভা থেকে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।